Hello guys, welcome to my channel. আজকে একাদশীর দিন, তো আমাদের বাড়িতে আজকে একাদশীর দিন একটু নিরামিষ হয়, কারণ আমার মেসো আর ভাই নিরামিষ পালন করে, তো তার জন্য আর কি নিরামিষ রান্না হবে। দুপুরবেলা ওদের ডালিয়া করে দেওয়া হয়েছিল, তো এখন হচ্ছে পনির বাটার মশালা হবে, ভেজ, অবশ্যই veg veg paneer butter masala হবে। চারশো গ্রাম পনির নেওয়া হয়েছে। পনিরগুলোকে আমি কেটে নিচ্ছি কিউব করে, তারপর দেখাচ্ছি যে কিভাবে কি করছি। ততক্ষণের জন্য আমার সঙ্গে অবশ্যই থাকবেন। আর কার বাড়িতে কি হয় একাদশী কেউ পালন করেন কি না অবশ্যই জানাবেন। আমরা করি না, ওই বাদ বাকি মেসো আর ভাই করে, তাই জন্য। কি করছে?
হ্যাঁ, বসে আছি।
বসে আছে ও, ওর কাজ করছে, যে যার কাজ করে, আমিও তাই আমার কাজ করছি, আমার কাজ করবো। গোপাল শয়ন দা, হ্যাঁ
ইন্টারনেটটা চলে গেছে, ইন্টারনেটটা চলে গেছে মনে হচ্ছে।
ইন্টারনেট কেন? যাই হোক, তো আমরা যে জামা কাপড় দেখতে পাচ্ছেন এদিকে সবগুলো শুকো দেওয়া, মানে শুকো দেওয়া মানে শুকোতে তো সকালে দেওয়া হয়েছিল, তবে এখন ওই ভে বৃষ্টি ভেজা ওয়েদার না, তার জন্য আর কি একটু হাওয়ায় শুকিয়ে নেওয়া হচ্ছে আরও ভালো করে। হাওয়াতে দিলে না মানে শুকিয়ে যায়, বাট তাও রোদে শুকানোর ব্যাপারটা একটু অন্যরকম থাকে, কিন্তু বৃষ্টি যেহেতু ওই যে দেখুন ওই যে চলে এসছে আমার ছোট, কি বলছিস আর? আচ্ছা ঠিক আছে, ঠাকুরের জিনিস ধরবি না কিন্তু, আর যাই করিস, ঠিক আছে? ও তো ধরবেই, ও ধরবে না আবার সেটা হয় নাকি কখনো? ওই যে যাচ্ছে, ওই দেখুন এটা কি হবে, ওই যে ওই যে ও বলে ঠাকুরের ঘটি দিয়ে জল খায়। হ্যাঁ, বাড়িতে একটা থাকলে না এরকম ছোট ছানা, ব্যাস আর কিছুই চাই না। বসলেন, ফেললে কেন ওটা? মামা পড়ে যাবে, পড়ে যাবে মামা। এরকম ছোট একটা স্যাম্পল যদি কারোর বাড়িতে থাকে, কারুর আর কিছু করা হবে না। এই যে যাচ্ছে ও, দেখুন। কি করবি, কোথায় যাবি? ও ওর কাজে চলে গেছে। ঠিক আছে, আমি ততক্ষণের জন্য পনিরটা কেটে নিই। তাও তাও দুষ্টুমি।
যাও, ঘরে বসে। কি বাবা?
আমি পনিরটা কেটে নিই ততক্ষণের জন্য। Tata, bye bye. তো এবার শুরু করছি হচ্ছে রান্নাটা, কিন্তু এটাকে পনির টিক্কা বাটার মশলা বলবো না পনির বাটার মশলা বলবো জানি না, কারণ এটা ভেজ হচ্ছে সম্পূর্ণ।
আর এখানে পনির টিক্কা বাটার মশলা করতে গেলে পেঁয়াজ আর ক্যাপসিকাম মাস্ট, বাট ওগুলো তো ইউজ হচ্ছে না, তাই ওই রকমই খানিকটা একটা রেসিপি নিরামিষে করে দেখাচ্ছি। তো এর জন্য আমি একটা বোল নিয়েছি। তো বোলটার মধ্যে আমি একটু সর্ষের তেল নিয়েছি, নুন নিয়েছি, আর হচ্ছে ওই বেসিক কিছু মশলা, যেটা হচ্ছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর অবশ্যই নুন, আর এক চিমটে লেবু, মানে হচ্ছে ওই হাফ লেবু আর কি দিয়েছি। তো এবার এটাকে ভালো করে মিশাবো আর এর মধ্যে একটু দই দিয়ে নেব। ওই যে প্রথমেই বললাম এটা পনির টিক্কা মশালাও ঠিক না, পনির বাটার মশলাও না, দুটোরই মিডিল পোর্শন বলা যেতে পারে। ভেজ যেহেতু হচ্ছে, ভেজ একটা আইটেম পনিরের, যেটা খুবই টেস্টি হয়েছিল খেতে। আপনারাও এভাবে ট্রাই করে দেখতে পারবেন নিরামিষের দিনে। মানে বাটার মশলার, পনির বাটার মশলার রেসিপিটাও এর মধ্যে খানিকটা রয়েছে ইনক্লুডেড ভেজ হিসেবে, তো ওই আর কি মিলিঝুলি হচ্ছে। তো এবার আমি পনিরগুলোকে স্লাইস করে নিয়েছিলাম ভালো করে, তো পনিরগুলো এর মধ্যে দিয়ে নিচ্ছি। পনিরগুলো ভালো করে মিশিয়ে নেব। নিরামিষের দিন কিন্তু তোমরাও এভাবে বাড়িতে ট্রাই করে দেখতে পারো, আশা করছি ভালো লাগবে। পনিরের তো একঘেয়ে অনেক রকম রেসিপি আমরা খেয়ে থাকি, একঘেয়ে কিছু রেসিপি খেয়ে থাকি, ওই পনির বাটার মশলা বা পনিরের কিছু ঝোল বা যাই হোক এরকম। তো এরকমভাবেও কিন্তু তোমরা একবার ট্রাই করে দেখতে পারো, তোমাদের আশা করছি ভালো লাগবে। আমার তো বেশ ভালো লেগেছে। তো ওগুলোর সঙ্গে পনিরটা ভালো করে মিশিয়ে নিয়েছি, ম্যারিনেট করে রেখেছিলাম ওই দশ পনেরো মিনিট মতন। এবার একটা কড়াইতে সর্ষের তেল নিয়ে নিয়েছি, সর্ষের তেলটা ভালো করে গরম করে নিয়েছি। তোমরা চাইলে সর্ষের তেলের জায়গায় কিন্তু এখানে ঘি ব্যবহার করতেই পারো, তবে আমি সর্ষের তেলটা ব্যবহার করেছি একটা স্ট্রং মানে একটা ফ্লেভার আসে তাই। তো পনিরগুলো হালকাভাবে আমি ভেজে নেব। পনিরগুলো ভাজা হয়ে গেলে তারপর আবার নামিয়ে রেখে দেবো, যাতে টুকরোগুলো ভেঙে না যায়। তো সেই হিসাবে হালকাভাবে ভেজে নিয়ে রেখে দিয়েছি। আবারও ওই কড়াইতে আরেকটু পরিমাণ তেল দিয়ে নিয়েছি আমি, সর্ষের তেল। আমি সর্ষের তেলের ব্যবহারটাই কিন্তু বেশি করি, তো সর্ষের তেলটাই দিয়ে নিয়েছি। দিয়ে এর মধ্যে কিছু ফোড়নে দিয়ে নিলাম ওই তেজপাতা আর শুকনো লঙ্কা। তো এরপরে আদা বাটা দিয়ে নিলাম। আদা বাটাটা ভালো করে একটুখানি নাড়াচাড়া করে নেবো যাতে কাঁচা গন্ধটা না থাকে। এইগুলো কিন্তু রুটি পরোটার সঙ্গে বেশ ভালো লাগে খেতে। তো এবার আমি কাজু বাদাম আর মগজদানা আর দই আর একটু পোস্তর একটা পেস্ট করে রেখেছিলাম। ওই প্রথমেই বললাম এটা যে মানে কী একটা রেসিপি হচ্ছে নাম বলতে পারবো না, বাট খেতে খুব টেস্টি হয়েছিল। তো ওটা এর মধ্যে আবার একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে নিলাম কালারের জন্য, আর সামান্য একটু জল দিয়ে নিয়েছিলাম যাতে লেগে না যায়। তো ওগুলো আমি আগে থেকে পেস্ট করে রেখেছিলাম। এবার আমি এর মধ্যে একটু ধনে গুঁড়ো দিলাম, আবার মশলাটাকে ভালো করে একটু মিশিয়ে নিলাম।
তো একটু চিনি দিলাম স্বাদ অনুসারে। চিনি আর নুনটা আর ঝাল এগুলো কিন্তু আপনারা ব্যালেন্স করে দেবেন, যেরকম খাবেন সেরকমই কিন্তু দিয়ে নেবেন। মানে এটা তো বলা যায় না কে যে যেরকম পছন্দ করেন। এর মধ্যে এবার একটু গরম মশলার গুঁড়ো দিয়ে নিলাম, দিয়ে আবারও মশলাটাকে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এই উন্নতি ঘিটাই কিন্তু আমি ব্যবহার করব, সেটাই আমি দেখিয়ে দিলাম, তার জন্য মানে এই ঘিয়ের ব্যবহারটাই করছিলাম। তো এবার কাসুরি মেথিটা এবার একটু ক্রাশ করে হাতে হালকা এর মধ্যে ছিটিয়ে নিচ্ছি। আপনারা লাস্টেও ব্যবহার করতে পারেন, তবে আমি এটা প্রথমে ব্যবহার করলাম। তো এবার মশলাটা তো ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে পনিরগুলো দিয়ে নিলাম। পনিরগুলো নাড়াচাড়া করে নিচ্ছি। আপনারা চাইলে এরম ড্রাই নামাতে পারেন। আমি এর মধ্যে একটু জল দিয়েছিলাম, উষ্ণ গরম জল। তো এই যে দিয়ে নিয়েছি জলটা, আমি উষ্ণ গরম জল করেই তবে আমি ব্যবহার করেছি। একটু গ্রেভি গ্রেভি রাখবো ওই জন্য। তো ঝোলটা মানে একটুখানি মানে টেনে এলে তারপর কিন্তু রেসিপিটা মানে হয়েই গেছে। পনির রান্না করতে খুব একটা বেশি ঝামেলা লাগে না বন্ধুরা। এবার আমি এর মধ্যে ঘি দিয়ে নি, এই বাটার দিয়ে নিচ্ছি। ঘিয়ের ব্যবহার না প্রথমে করে দিয়েছিলাম, যেটা আমার দেখানো হয়নি। আর কিছু লঙ্কা, কাঁচা লঙ্কা আমি চিড়ে দিয়েছিলাম। শুকনো লঙ্কার ব্যবহার কিন্তু আমি সেরকম করিনি, কাঁচা লঙ্কার ব্যবহারই করেছি। তো একদম সিম্পলভাবে পনিরের এই রেসিপিটা তৈরি হয়ে গেছে। আমি তো কোনো নাম দিতে এটার পারলাম না, আপনারা কিছু চাই পারলে একটা নাম দিয়ে দেবেন অবশ্যই কমেন্ট সেকশানে। তো পনিরের এই রেসিপিটা কিন্তু সত্যি বলছি বন্ধুরা, খেতে খুব ভালো হয়েছিল। আপনারা রুটি, পরোটা এগুলোর সঙ্গে কিন্তু অবশ্যই সার্ভ করতে পারেন। সেদিন যেমন আমাদের বাড়িতে মানে ওই যে বললাম একাদশী, মানে একাদশীর জন্য আমার এগুলো করা, আমার মেসোর আর ভাইয়ের জন্য। তো যাই হোক, সবাই খেয়েছি, আর খেতে কিন্তু সত্যি খুব ভালো লাগছিল। রেসিপিটা অবশ্যই ভালো লাগলে কমেন্ট করে দেবেন। দেখা হচ্ছে নতুন কোনো ব্লগ নিয়ে, নতুন কোনো রেসিপির সঙ্গে।